প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিলাম, তারপর বিছানা ঝাড় দিয়ে পূজা টুজা দিয়ে শেষ করে নিলাম। দেখেন আজকে অনেকটি ফুল পেয়েছি, বেশি ফুল দিয়ে পূজা দিতে কিন্তু অনেক ভালো লাগে। অনেক ফুল ছিল আজকে, মনটা অনেক ফ্রেশ ছিল। আজকে শুক্রবার ছিল, তো আপনার ভাই সকালবেলায় গিয়ে বাজার টাজার করে নিয়ে আসলো, আর একটা কক মুরগা নিয়ে আসছে, লাল মুরগা। তো অনেকদিন যাবৎ বলছি আর ফার্মের মুরগ এরকম ভালো লাগে না, তো ওর ছেলের জন্য খেতে হয় আর কি, ওই জন্য তো আজকে একটা কক মুরগা নিয়ে আসলো, আশির ডিম নিয়ে আসলো, কচু, টমেটো, লেবু, শসা, বেগুন, এরপর আনাজি কলা, পাকা কলা, কাঁঠাল নিয়ে আসলো, রসুন পেঁয়াজ নিয়ে আসলো, অনেক কিছু নিয়ে আসলো। দেখেন আমার জন্য একটা ক্রিম নিয়ে আসলো। তো আমি বলছি আমার ফ্রন্ট স্ক্রিনটা শেষ হয়ে গেছে, একটা ক্রিম নিয়ে আসো। আর ডাটাও নিয়ে আসলো সাথে, আবার একটা কাঁঠালও নিয়ে আসলো। তো শুক্রবারে তো ছিল, অনেক বাজার টাজার করে নিয়ে আসলো। তারপর আমি আবার দেখেন অনেক বাজার করে নিয়ে আসছে, এখন এগুলোকে আবার গুছাতে হবে। তারপর আবার সকালে আজকে বলতেছে খুদের ভাত খাবে, সাথে শীতলের ভর্তা। বলতেছে শীতলগুলো টেলে নাও, নিয়ে পাটার মধ্যে বেটে ভর্তা বানাও, কাঁচা ভর্তা। কিন্তু ওই শীতলের কাঁচা ভর্তা খেতে অনেক ভালো লাগে। আর এই শীতলগুলো ওই সেই আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিল, শেষ, আজকে খেলে শেষ, আবার নিয়ে আসলে আবার খেতে পারবো। খুদের ভাতও খুদও শেষ, আজকে শেষ রান্না করে ফেললাম। অনেক দিন খেলাম, মোটামুটি অনেক দিনই খেলাম। তো সাথে ডিম ভাজি ছিল, কিন্তু তারা খুদের ভাত হলে শুটকির ভর্তা হলে আবার ডিম ভাজি লাগে। আমার বাসাতে আবার ডিম ভাজিটা একটু পছন্দ করে ছেলে এর বাবা, বাসায় থাকলে তারা ওইভাবে খেতে দেয়, এরা পছন্দ করে, অনেক পছন্দতে। সকালে খাবার টাবার খেয়ে নিলাম, তারপরে মাংস কেটে দিল, তারপরে ধুয়ে নিলাম। আপনার ভাই আবার মাংস কেটে উঠে দিল। আপনার ভাই বাসায় একটা গুণ কি, আমি কিন্তু মাংস আনলে কাটি না, হ্যাঁ কেটে দেবো, কেটে ধুয়ে টুয়ে সুন্দর করে দেবো। তারপর আমি মশলা ব্লেন্ড করে নিয়েছিলাম সব একসাথে। তারপর আপনার ভাই বলতেছে দাও আমার কাছে দাও, আমি মেখে দিই, ম্যারিনেট করে দিই, দিয়ে 1 ঘন্টা রেখে দেবো। তারপরে মশলা ভালো করে মাংসের ভিতরে ঢুকে যাবে, তোমার রান্না করতে অনেক ভালো হবে, সহজ হবে। আপনার ভাইয়া বাসায় থাকলে আমার অনেক কাজে হেল্প করে। আর শুক্রবারটা অনেক ভালো থাকে, কাটাই, একসাথে থাকি সবাই একসাথে, ছেলে মেয়েরও স্কুল কলেজ বন্ধ থাকে, এই আর কি। সবাই একসাথে ভালো কিছু ভালো মন্দ সব কিছু একসাথে শেয়ার করি, খাওয়া দাওয়া করি, এই আর কি। এই দেখেন পরিমাণ মতো আমি সব কিছু দিয়ে দিলাম। আর একটু মাংস তো আমি একটু মশলা একটু বেশিই খাই, জাল তেল দিয়ে পেঁয়াজ টিয়াজ দিলাম। এটা তো কক মুরগা ছিল, ওই জন্য তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। তার সাথে একটু লেবুও দিয়ে দিলাম চিপে, দিয়ে এখন মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর আমার কিন্তু মাংসের রেসিপি, চিকেনের রেসিপি কিন্তু অনেক দেওয়া আছে পেজে, অনেক আমি এরকম কক মুরগার রেসিপি দিয়ে রাখছি আমার পেজে। এখন ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিলাম। এখন আমি অনেক সময় ধরে এটাকে মেখে তারপরে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
ওই তো দুপুরে সকালে দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছিলাম, ওই ভর্তাও ছিল। তো আজকে আর বেশি কিছু রান্না করবো না, আপনার ভাই বলছে শুধু মাংস আর বেগুন ভাজি করার জন্য, কারণ আজকে আবার মাছ রান্না করলে খাওয়া হবে না। আমাদের বাসায় আবার মাংস মাছ একসাথে এতগুলা খাওয়া হয় না, কারণ ছেলে মেয়ে তো অন্য কিছুতে ধরবেই না, শুধু মাংস দিয়ে খাবে। ওই জন্য আমি আর মাছ রান্না করি নাই। তো ওই জন্য মাংস করলাম আর বেগুন ভাজি আমাদের জন্য করে নিলাম। আর সাথে দুপুরে দিয়ে ভর্তা বানিয়েছিল, সকালে ভর্তা বানিয়েছিলাম, এই ভর্তা অনেকটা রয়ে গেছে। কিন্তু বেগুন ভাজি খেতে অনেক ভালো লাগে, কিন্তু ওই যে অ্যালার্জির সমস্যা, না খেয়ে খেয়েও পাই, কিন্তু বেগুন ভাজিতে অনেক পছন্দ। বেগুন বলতেই আমাদের সবার এত প্রিয়। কালকে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করছিলাম, ওইটা অনেক পছন্দ করেছিল। এই দেখেন 1 ঘন্টা হয়ে গেল, এখন আমি মাংসটা এখন কষিয়ে নেব। আর ওইদিকে আলু কয়েকটা ভেজে নিলাম মাংসতে দেওয়ার জন্য। প্লিজ প্লিজ আপু ভাইদেরকে বলতেছি আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন। আর কেন আমার ভিডিও ভিউ হচ্ছে না তা নিয়ে তো আছি একটা টেনশনে, কিন্তু ভিডিও তো আমি প্রত্যেক দিনই দিতে চেষ্টা করি। ওই তো একটা দুইটা ভিডিও কম দিই, কিন্তু প্রত্যেক দিন বড় ভিডিও দিতে চেষ্টা করি। ওই তো ব্যস্ততার কারণে, কারণ আপনার ভাই অফিসে চলে গেলে ছেলে মেয়েকে নিয়ে আমার একাই দৌড়াদৌড়ি করতে হয়। তারপরে দেখা যায় রান্না বান্নার কাজটা সব এক হাতেই করি, তারও নিয়ে বাইরে যেতে হয়। তারপরে পেজের কাজ, পেজে ঠিকমতো এখন সময় দিতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর এই তো ছিল আমার মাংস রান্না, মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কী কী রান্না করলাম সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি। সাথে বেগুন ভাজি ছিল, সাথে সালাদও বানিয়ে নিলাম, টমেটো, শসা, পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, লেবু কেটে নিলাম। আর ওই ভর্তা ছিল, ভর্তাটা খেতে অনেক দারুণ হয়েছিল।